দর্শক আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি হচ্ছে সেই চিরচেনা মানিক ভাইয়ের বাড়িতে।
তোদিন কথা কইস না আমার সাথে, আমি কিন্তু সত্যি সত্যি না খা চলে যাবো না।
আপনারা হয়তো অনেকেই বলছিলেন যে ভাই বিপ্লব ভাই কেন
কাকা বিষয়টা ক্লিয়ার করে দেন, মিলন কাকাকে ধরেন।
এই আমি খাওয়ালাই।
হ্যাঁ হ্যাঁ,
দাওয়াত দেওয়া হয় নাই চ্যানেল আপনাদের মানিক ভাইয়ের বাড়িতে, আবার মিলন ভাই কোথায়?
মানিক ভাইকে সরি বলতে বলো।
আর মিলন ভাই দেয় নাই, আমার দুই ভাই দেয় নাই।
আসলে মানিক ভাই অনেকবার করে বলছিলাম ভাই দাওয়াত দেন দেন দেন,
না খালি দুই ভাই যায়, আমরা দুই ভাই বাদেও
তুমি খাবে না পিঠিয়ে?
কইলো সবাক দেবো কিন্তু বিপ্লবের দাওয়াত দেবো লয়।
মেলা কয় বনিক দাওয়াত দেয় নাই।
না না না, আসলে সে একটা কাজে গেছিল।
না না সরি, দর্শকরা তো আবার মানে সিরিয়াস বোঝে, এমনি কিন্তু মজা করতেছি দর্শক বন্ধুরা।
না না না, সিরিয়াসই বোঝে, মানে মিলন কাকা আর হচ্ছে বিপ্লব, তারা একটা কাজে গেছিল, তারা আসতে পারে নাই, তারা বগুড়া গেছিল।
সম্পূর্ণ মিথ্যে কথা দর্শক, সম্পূর্ণ মিথ্যে কথা। আমাকে আর বিপ্লব এক দাওয়াতই দেয় নাই। যখন দেখছে যে দর্শকের কমেন্টটা ঠিক করে পারতেছে না, তখন মানিক দাওয়াত দিলি তো আমরা আসবো না।
হ্যাঁ
দাঁড়াও, মানিক দাওয়াত দিলি তো আমি আসবো না।
হ্যাঁ মিলন ভাই করে দেন।
এই যে আমার ছোট ভাই অনিক, উওক দিয়ে আমাকে রিকোয়েস্ট করাইছে, আর আমার মেয়ে খুশি, অর্থাৎ মানিকের ওয়াইফ, ধরেন নদী,
হুম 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 না ধরে নেই
আমার মেয়ে দিয়ে যখন কল করাইছে, সে আমাকে ডিরেক্ট ফোন দিয়ে বলছে যে বাপ আব্বা, আমি আপনার মেয়ে ভুল ত্রুটি যা করছে করছে মানিক হোক শাস্তি দেওয়া লাগে দেবো নে, আপনি আসেন।
ভাই, ঘটনা কি আসলে সত্য?
একবারে সম্পূর্ণ সত্য।
না ভাই,
বিপ্লব শোনেন
ভাই শোনেন আমার কথা শোনেন, মানে মানিক ভাই চাইছে কি আমার তিন কলিজার বোনেক দাওয়াত দেবো। ইরি বাবা রে জান ব্লক ছাড়ছে আমার তিন কলিজার বোন, শরীরটা যে জ্বললো।
হ্যাঁ
তোর বোন আছে কেন, তোর ভাই কি মরছে রে?
ভাই কি কন,
আমি ভাই আমার আপনাকেও কথাই আমার কথা।
না ভাইয়ের কথা কয় না, শরীফ ভাই কল খাইছে, আমার কথা একবারও স্মরণ করে নাই। শরীফ ভাই
ভাই শোনেন, শুধু
ভাই, এই যে শোনেন, এই রনি ভাই, ঘটনা হচ্ছে আমার কাকুকে আর বিপ্লব আমার ছোট ভাই ওকে দাওয়াত দিছিল না জন্য আমি কিন্তু সেদিন এসে খাইনি, কিন্তু
হ্যাঁ আমার চাচাও খায় নাই, এবং আরো কিছু
কি ঘটনা সত্যি কাকা?
হ্যাঁ সত্যি।
পার্সন আছে যাদেরকে দাওয়াত দেয় নাই। আমি আশা করব যে আজকের এই ভিডিওতে মানিকের যদি শিক্ষা হয়ে থাকে, তাহলে যারা এখনো বাদ আছে তাদেরকে যেন আগামী 7 দিনের ভিতর দাওয়াত করে খাওয়ানো হয়।
আমিও খুব, আমি কিন্তু এই যে আমি সেই ঘটনাটা সেই মরণটা আমি উন্মোচন করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ভাই একটা কথা আমি কই শোনেন, প্রথম দাওয়াতে ছিলাম, যেহেতু ভুল একবার হয়েছে তাহলে দ্বিতীয় দাওয়াতে আসি, আজকেও ভুল হয় তৃতীয় দাওয়াতে খাবো আমরা।
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে আমি কিন্তু সেই ভিডিওতে অবশ্যই বলছিলাম যে আমি মিলন ভাই বাদে একজনকে খুব মিস করতেছি, মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে ভাইয়া।
কেউ না করলেও আমি করছি ভাই, ভিডিও প্রমাণ।
আয় বুকে আয় রনি।
আচ্ছা, সে ভিডিও প্রমাণ টমাণ আমি বুঝতে চাই না, আমি বুঝতে চাই, জানতে চাই যে ওই দিনকে যারা অ্যাটেন্ড করছিল, যাদেরকে খাওয়ানো হয়েছে তারা ব্যতীত যারা অ্যাটেন্ড হয়েছিল না, আগামী 7 দিনের ভিতর মানিকে কাল্টিভেটাম দিয়ে গেলাম, আগামী 7 দিনের ভিতর যেন তাদেরকে দাওয়াত করে খাওয়ানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি সাইড দাও তো, সাইড দাও তো, ভিডিও কনফার্মেশন পাইতেছি না। দেখি অ্যাকশন, একটু সাইড দেন।
সাইড দেন।
তাহলে কি ভাইয়া আজকেটা কিরকম স্বাদ হয়েছে?
হ্যাঁ
আজকে ভাই এখনো খাওয়া
আজকে কোন খালি ওকা ডাল দিবে
এ রনি আর একটা কথা কই,
শুরু করি নাই।
কও।
এ মিলন ভাই, মিলন ভাই আর একটা কথা শোনে, এরা কিসের মাংস? হাঁসের মাংস। আমার সামনের মানে যেবার ওরা অনুষ্ঠান করে শুনছি, সেবার একটা সমস্যার কারণে হাঁসের মাংস আর গরুর মাংস খাওয়া নিষেধ ছিল ভাই।
চামচ দাও তো একটা চামচ দাও।
আজকে পাবো।
না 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 বিপ্লব,
এটি দুই দাও, এটা তোর লাগবে। হইছে হইছে, আল্লাহ
অনেক তুই খাবো না
ভাই, সুদে ভাতই খাচ্ছেন
ভাই।
তুই কিসের লেগে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাত খাইস না, উত্তর দাও আগে।
আচ্ছা রনি ভাইয়া, ওই বিপ্লবকে বলতে বলো যে যেহেতু দর্শক ভাইরা আসলে একটু মাইন্ডই করছে মানিকের উপর, বিপ্লবের মুখে বলে দিক যে এই মাইন্ডটা যেন তারা তুলে নেয়,
মানিক ভাই আমাকে
ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে একটু হয়তো মানে
পিন্টু মনে হয়, বুঝছো,
মানিক ভাই একটু প্ল্যান করছিল হচ্ছে যে মানে শুধু মেয়েদের আর একটা ভুলবশত হয়তো মিস্টেক হইছে, কিন্তু আসলে মানিক ভাই
পরে দেরি আছে।
আসলে মানিক ভাই আমাদের খুব আসলে এ চুপ কর বেটা। আসলে মানিক ভাই আমাদের খুব ভালোবাসে, ভালোবাসে বলতে আর সেদিন হচ্ছে মানিক ভাইয়ের কয়েকটা বোন, তিনজন বোন, মানে নাইমা, রিয়া এবং শোভা রিকোয়েস্ট করছিল।
ওই তিন শয়তানের কারণে আমার দাওয়াত দেয় নাই।
ওই রিয়া এক শয়তান, শোভা এক শয়তান আর নাইমা এক শয়তান।
এরা কিন্তু প্রশংসা করতে বাপ, তোরা তুই ছিল খুব প্রশংসা।
ওই আমার খাইবে দিবিলে জন্যই প্রশংসা করতে যে পাম দিয়ে ফুলুরাই দর্শক, আমারে পাম দিয়ে ফুলুরাই ওরা খায়া গেছে।
আরে বাবু, অবশেষে তোমার দাওয়াত দিলে আইছে নাকি? একটা মানুষ ভুল করবি পারে।
আর একটা কথা কই, আর একটা কথা হচ্ছে রিয়া, নাইমা আর শোভার জন্য আমার দেহা দেখাই শুনে, দেখ দেখ ওই দেখ দেখ ওই দেখ কত আইটেম, ওই দেখ ওই দেখ ওই দেখ, খাবো দেহা দেহা খাবো, দেহা দেহা খাবো তোগারে।
দর্শকের জন্য। কিসের ভাত? তুই খাই বসতে তোকে।
আমি ভাত খাইনি রে বাপ।
ভাত খাইতে পরে খাইছ না, পরে।
না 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 ভাই ভাত
কি
করা ক্যামেরাম্যান কিন্তু আমি অ্যাকশন।
তুই যা, তুই ফেস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে সর।
না না মজা করে, মজা পাই দর্শক।
হ্যাঁ আমার বাইরে লিবি তুমি পুকুর করে হুক দিবে লাগে তোমার থালে চলে যাবে নি।
তোমার দুই লেগে
না না আমরা খাবো।
না না না
লিবি লিবি
আমরা খাবো, যাও।
আর দিয়ে খাও, খাইলা সবার জন্য
গেল না
তারা তো খায় না।
না, এরা দুজন খাই তো তোরা।
আমরা আজও খাবো।
আর একটা লোক খাওয়া বাকি আছে।
মানিক ভাই মানিক ভাই মানিক ভাই মানিক ভাই।
হয়েছে ভাই, তুমি সামলাতে পারো।
লিবি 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 লিবি। দে তো মানিক ভাই,
ওই খাইতেছে রে, 5 মিনিট হয়ে গেল, 6 মিনিট হয়ে গেল, আমার খাওয়ার কোনো কথা নাই। কইলেও না যে রনি খাও।
কারণ হচ্ছে আপনি খান।
সামনের বার খাইছে ভাই, অনেক তো দেবো না, রনি সামনের বার খাইছে, ওক দেবো কে?
খাবই লয় আবার যদি ভালোবাসা মানুষ থেকে থাকে দু একজন কমনি রনি ভাই খাবার দিলেন না।
না খালু।
ভাই কি কোন
এ ভাত হাফ করে তুলে দাও তো।
না, তোমার ভালোবাসার মানুষ দেখছে যে রনি আগে খাইছে, সামনে
এখন তো খাচ্ছি।
কিরে ভাই
ভাই ভাই মুখ বলে তুই লি, আমরা কি খাবো না?
তো আসলে মূল কথায় আসি ভাই, ভাই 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 মারামারি তো করলেনই, এখন একটু থামেন ভাই সবাই।
ভাই
তাতে
আমি দিচ্ছি তো,
মারামারি লেগে গেছে।
আমি দিচ্ছি তো।
খাওয়া জানে ভাই সেনাই গন্ডগোল, আপনি জানেন না?
এত সুন্দর জানতাম না।
খাওয়ার গানের আসলে গন্ডগোল হয়।
তাহলে আসলে মানিক ভাই যে আমাদের যে এত সুন্দর একটা সাদরে আপ্যায়ন করতেছে, এর জন্য মানিক ভাইয়ের জন্য কিছু বলেন আপনারা কেউ কিছু।
মানিক ভাই অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা,
খুবই চমৎকার মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তার গুণের কথা আমি বলে শেষ করতে পারবো না।
শেষ করাও লাগবে না, আপনি খান।
আমি চাই এরকম।
এই রান্না করছে শোভা, হ্যাঁ এই হাঁসের মাংস রান্না করছে শোভা, আমার ছোট বোন, সে ভালো রান্না করতে পারে, এক্সেলেন্ট, তাকে ধন্যবাদ।
হুম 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 হুম
এরা কি রান্না করছে?
আমার ছোট বোন শোভা।
তাই তো কই মাংস শক্ত খেলে
হুম সেদ্ধ যায় নাই।
হ্যাঁ, 7 দিন পরে শক্ত হয়ে রয়েছে। প্রায় 7 দিন আগে না দিতে তারপর 15 বার জাল দেওয়া হয়ে গেছে। তরকারি বুঝি খুব স্বাদ হয়েছে রে, ভাতও মনে হয় খুব স্বাদ হয়েছে।
কেউ কিছু করতে নেই, খালি খাচ্ছে।
না আসলেই স্বাদ হয়েছে, যদি না কই স্বাদ হয়েছে পিঠে কিল পড়বি না, তো খুব ভালো হয়েছে। লিখছি।
ওই শোভা রিয়া নাইমা তোগারে থুই এখন আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে খাবো,
তো আসলে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
মনে রাখিস। মানে তুমি আর দিও না
ভাই ভাবতেছি
তাহলে ভাই,
ভাই।
রবিউল মার্কেটে একটা হোটেল দেবো।
তাহলে আপনারা খাওয়া দাওয়া আমি বিদায় লই দর্শকের কাছ থেকে। পুরো 8টা মিনিট নষ্ট করলাম দর্শকের,
তার মানে তুমি খায় পাস করে যাচ্ছ।
তা কি করবো?
লাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আছি এমকে টিমের সকল সদস্যকে সাথে নিয়ে, কিছু কিছু বাদ দিয়ে। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।